মরণ হবেই তো একদিন, কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছিলাম, শুধু তাই নয়, আজ আল্লাহর একজন পয়গম্বর ছিল, নাম ছিল জাদ্দিস পয়গম্বর। জাদ্দিস পয়গম্বর 87 হাত লম্বা ছিল। সামাউন নামে পয়গম্বর ছিল, 228 হাত লম্বা ছিল। সুবহানাল্লাহ কয় না মারে এ কোথায় না হুজুর, আমি এটি কমনা বইয়ের কাছে ল্যাপের মধ্যে ঢুকে সুবহানাল্লাহ কমো, এটি কবি না সুবহানাল্লাহ। বন্ধুরা আমার খেয়াল করেন, এই সামাউন পয়গম্বরকে কিতাবে বললাম, কাফের বেঈমানেরা এক নয় দুই নয় 1012 বার তাকে জেলখানার মধ্যে বন্দী করে রেখেছিল। সামাউন পয়গম্বর যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলে হাত পা গুলো নাড়া দিত, কাফেরদের জেলখানার শিকল গুলন খুলিয়া খুলিয়া ঠাস ঠাস করে শব্দ হইয়া উড়িয়া যাইত রে জেল কারাগার। বন্ধুরা আমার, সুপার সুবেদার ডেপুটিরা এবং পুলিশেরা ওই শিকল গুলান মাসের পর মাস তালাশ করে উদ্ধার করতে পারত না। আল্লাহ ডাকতে বলে, সামাউন তুমি চিন্তা করিও না, হে সামাউন চিন্তা করিও না, আমি আল্লাহ পাক তোমার সঙ্গে আছি রে। তোমাকে যতই জেলের মধ্যে বন্দী করুক না কেন, আমি আল্লাহ আমার কুদরতি শক্তি দিয়া জেলের মধ্যে থেকে বের করিয়া আমি তোমাকে বিজয় দান করে দিব। বন্ধুরা আমার খেয়াল করেন, বন্ধুরা আমার, হযরত মুসা পয়গম্বর 78 হাত বন্ধুরা আমার লম্বা ছিল। বন্ধুরে হারুন আলাইহিস সালাম 45 হাত লম্বা ছিল। বন্ধুরা আমার খেয়াল করেন, আর শুধু তাই নয়, আল্লাহ পাক এই পৃথিবীতে চারজন ব্যক্তিকে গোটা পৃথিবীর রাজত্ব আল্লাহ পাক দান করেছিল। একটা ছিল বন্ধুরা আমার নমরুদ, আর একটা ছিল ফেরাউন। কাফের দুইজন ছিল, মুসলমান দুইজন ছিল। একটা ছিল বন্ধুরা আমার বাদশাহ পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম, আর একটা ছিল বাদশাহ জুলকারনাইন। মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবের মধ্যে তার নাম জুলকারনাইন ধরেছে, হাদিসের মধ্যে তার নাম ইস্কেন্দার, তৌরাত কিতাবের মধ্যে নাম রাখা হয়েছে কোরেশ, ইনজিল কিতাবের মধ্যে নাম রাখা হয়েছে সাইরাস। ইংরেজি রাজাকে আলেকজান্ডার বলে ডাকে। এই আলেকজান্ডারকে আল্লাহ পাক এক নয় দুই নয় বন্ধুরা আমার 48 হাত লম্বা করেছিল, এক নয় দুই নয়, এই পৃথিবীতে আল্লাহ তাকে 1600 বছর হায়াত দান করেছিল। আরো আসতে কন সুবহানাল্লাহ। আমাকে 16 গোষ্ঠীর বয়স যদি একটি করা হয় 1600 বছর হবে। তারই বড় বড় কথা মনে হয় যে তার ওরা থাক করে দিবি না। কথা কেন? আল্লাহ বেশি বাহাদুরি করিস না। বহু ডান্স মমতাজ দিয়েছিল, ডান্স বন্ধ হয়ে গেছে। মানিকগঞ্জে ওয়াজ করবে গেছিলাম, লোকেরা করছে মমতাজ হারে গেছে। কথা কেন? ও মমতাজ, মমতাজ তুমি হারা গেছো কে? তুমি কি আর ডান্স দিবা না? মুর্শিদেরা গোনা যেই জন পুইরা হইল ছাই, আল্লাহর দেওয়া দেহ মাটি, আল্লাহর দেওয়া দেহ মাটি, আগুনে পুড়িয়া করছে খাটি। এইরকম গান গাইতো, ঠিক না বেঠিক? আবার আর একজন গাচ্ছে, আকাশটা কাঁপছিল কান, জমিনটা নড়ছিল কান, আকাশটা কাঁপছিল কান, জমিনটা নড়ছিল কান, বড় পীর ঘামছিল কান, সেই দিন যেই দিন যেই দিন গান গেয়েছিল খাজা যেই দিন। জোরে কন নাউজুবিল্লাহ। এই শয়তানের দলদেরকে আর দেখা যাচ্ছে না, কারণ শীত আসলে রাস্তাঘাটে সাপ পোকামাকড় দেখা যায় না। কথা কয় না কে? এই কঠিন শীতের মধ্যে পোকামাকড়ের উপদ্রব কম না বেশি? নাই। ওই শয়তান পোকামাকড় ভাইরাস বাংলাদেশ থেকে এখন পালিয়ে গেছে, মুসলমান জাগে গেছে। কথা কেন কে? আসল কথা কলেই তো দুস্থ বাজার। এখন ইউনুস জাগে গেছে, ইউনুসের সঙ্গে বাংলাদেশের মুসলমান আছে। লাফালাফি করিও না। আগামী সংসদ নির্বাচন, আগামী পার্লামেন্ট হবে বাংলাদেশে কোরআনের পার্লামেন্ট। বন্ধুরা আমার, লাভ নাই, বহুত দেখার শেষ। এখন মানুষ করছে জামাত ইসলামী বাংলাদেশ। সব দেখছি, সব দেখছি, যতই ভাষণ দেখ তোকেও দেখছি, লাভ নাই। লন্ডন থেকে দেখ আর খন্ডন থেকে দেখ, তোকেও দেখছি, এর কোনো দেখিনি, দেখে এরা এখন কি করে? কথা কন ঠিক না ঠিক? কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, আপনি কি রাগ করতেছেন? আমি ওয়াজ আর কিছুক্ষণ কর্ম কতক্ষণ হবি?
মানুষ না আজরাইল? আজরাইল না হলেও যে লাল বিলেপ গাও আজরাইলের ছোট ভাই হবে। কথা গান ঠিক না হলে আজরাইল না হলে অথবা ছোট ভাই অথবা খালাতো ভাই ফুফাতো ভাই হওয়ার সম্ভাবনা। এই রকমের আজরাইলই দুই সেটা দরকার তার ওরা ঠান্ডা করার জন্য। কথা কন ঠিক না ঠিক? কোথায় গেছু রে? এদূরের গর্তের মধ্যে লুকাইছিস। আল্লামা সাইদি বলেছিল সময় আসবে এমন এন্দুরের গর্ত পাবি না পালাবার জন্য, তাই হয়েছে। বন্ধুরা আমার, এজন্য করে বলতেছিলাম, শুধু তাই নয়, ঈসা পয়গম্বর মুসা নবীর কথা বলে আসলাম। ঈসা নবী চলো 45 হাত লম্বা। বন্ধুরা আমার খেয়াল করেন, ঈসা নবীর মা মরিয়ম, ভালো করে খেয়াল করেন, আল্লাহ যাকে স্বামী ছাড়া একটা ছেলে সন্তান দিয়েছিল, তার উপর ইনজিল কিতাব আল্লাহ পাক নাযিল করেছিল। কথা কন ঠিক না ঠিক? বন্ধুরা আমার, ওই দিকে কিন্তু আমি কথা রেখে আসলাম। সামাউন নয় আর ঈসা নবী শুধু নয়, জুলকারনাইনকে আল্লাহ পাক 1600 বছর আয়ু দিয়েছিল। ওই জুলকারনাইনকে আল্লাহ পাক একটা ঘোড়া দিয়েছিল, যে ঘোড়া এক কদমে, তফসিরের মধ্যে লেখে জুলকারনাইনের ঘোড়াটা এক কদমে এক নয় দুই নয় 12,000 মাইল রাস্তা যাইতে পারত। বন্ধুরা আমার খেয়াল করেন, জুলকারনাইনকে আল্লাহ তামাম পৃথিবী দুইবার আল্লাহ পাক জয়লাভ করার তৌফিক দিয়েছেন। ভাইরা আমার, এই জুলকারনাইনকে আল্লাহ পাক দুইটা শিং দিয়েছিল। আসলে আমি কিতাবে পড়লাম, শিং না শিং না রে, জুলকারনাইনের সুন্নতি বাবরি ছিল। উনি ঘোড়ার ওপর উঠিয়া মাঝখানে সেতি কাটিয়া দুই ভাগ চুল করিয়া দুইটা কাঁধের ওপর ছেড়ে দিত। বন্ধুরা আমার, আর জুলকারনাইন কাঁধের উপর চুল ছেড়ে দিয়া ঘোড়াকে আল্লাহর নামে যখন বলতো, যারে যা পৃথিবী সফর করতে যা, আল্লাহর কুদরতে জুলকারনাইনের ঘোড়া এক কদমে 12,000 মাইল যাইতো। বন্ধুরা আমার খেয়াল করেন, এই জুলকারনাইনের কবর বন্ধুরা আমার শ্রেষ্ঠ পৃথিবীর সন্ত্রাস ইসরাইল যেই ফিলিস্তিনি মুসলমানদেরকে হত্যা করতেছে, বাইতুল মুকাদ্দাস থেকে 13 কিলোমিটার আলেকজান্ডারিয়ার সিটি নামে একটা শহর আছে, ওই শহরের মধ্যে জুলকারনাইনের কবর আছে। আরবিতে মাউন্ট অফ বন্ধুরা আমার অলিভ জাবালে জৈতুন বলে, জৈতুন পাহাড়ের মধ্যে জুলকারনাইনের বন্ধুরা আমার কবর আছে। এই জুলকারনাইন এই পৃথিবী মাইরা আমার, এক নয় দুই নয়, জুলকারনাইনকে আল্লাহ পাক এই পৃথিবীতে শাসন করার সুযোগ দান করেছিল। সে ছিল ইমানদার। জুলকারনাইন যখন মারা যাওয়ার পূর্বে ওসিয়ত করে গিয়েছিল, ও আল্লাহর বান্দারা, আমি মারা গেলে মসজিদের খাটনিতে আমার লাশ উঠাইয়া কাপড়ের কাপড় ছাড়িয়ে দিয়া দুই দিকে দুই হাত বের করে দিবে, খাটটা তোমরা কবরে নিয়ে যাবে, খালি হাত বের করে দিবে। তার মানে আমি জুলকারনাইন বুঝাবো, ও দুনিয়ার মানুষ, আমি জুলকারনাইন পৃথিবীর রাজত্ব ক্ষমতা পেয়েছিলাম, আমি জুলকারনাইন আজকে খালি হাতে কবরে যাইতেছি, তোমরা আল্লাহর গোলামি করো। এই পৃথিবী যত বড়, 10টা পৃথিবীর সমান একটা জান্নাত তোমাকে পরকাল আল্লাহ দিয়ে দিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নিম্নমানের মুমিন যেটা জান্নাতুল আদন যাকে বলা হয়েছে, 10টা দুনিয়ার সমান একটা জান্নাত। আসতে কোন সুবহানাল্লাহ বলে না না না, আসতে কোন আশ্চর্য, আর সুবহানাল্লাহ কয় না বারে, হায় সর্বনাশ। আরে ছেলে মানুষ না মেয়ে মানুষ, আল্লাহ সন্দেহ হচ্ছে। কথা কোন ঠিক না ঠিক? আপনারা মেয়ে মানুষ না পুরুষ মানুষ? ওই যে এক মুরব্বী গ্রামের মধ্যে নাম করা, বেটা করছে, বাবা যারে ছোটবেলা তোর আকিকে দিবার পারিনি, ধাপের হাটত থেকে একটা বকরি কিনে নিয়ে আয়। বকরি কিনবে গেছে, ওকে দাড়ি দেখে একটা বকরি নিয়েছে। বাপ কাছে খাসি বকরি নিয়ে আসিস, ওই একটা দাড়ি দেখে নিয়ে আসছে, ওটা খাসি না হলো। কথা কেন কেন? এখন আনতে আনতে রাত লাগে গেছে। বাপ করছে, বেটা রে বকরি আনছো খাইছে? আব্বা আনছে আব্বা। কোচে এত ভেবাই কে রে? ভ্যা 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 ভ্যা, আত্ম সারা রাত ঘুম পারবে জানি, এত ভেবাই কে? বকরি আনছি? আব্বা সেই রকমের একটা জুয়ান বকরি আনছি। রাত হয়ে গেছে। করছে আনা যা মুরব্বী করে দাওয়াত দে, ওটি পৌরসভার চেয়ারম্যান কাউন্সিলর, ওটি রোস্তম হুজুর আছে, অকয়না কোষ হুজুর এসে আকিকা করে দিবি। গেছে দাওয়াত দিবি, এখন গেছে আধা পাকা যাক যাক রাস্তার পাশে সগলি কি করছে, একেবারে দেখে 500-র উপর লোক দুপুরবেলা। কে রে তুই 13 জন লোক, তুই কমে এত করছে, যাক যাক পাচ্ছি গো, তাকি তাকি কচি গো, আমি কি জানি রোস্তম হুজুর আসবি গো, তাই গেছে।
তুই তখন মান সম্মান যাই হোক কোনো মতে সম্মান করছে। এখন ওই কি বলে আকিকা জব করার টাইমে কিরকম খাসির মধ্যে দাঁড়িয়ে আলা কোথায় কে রে হাউলন লিয়ে রে, কোথায় কে আব্বা তোমার তো দাঁড়িয়ে আছে, আরো দাঁড়িয়ে আছে, তুমি পুরুষ মানুষ না আব্বা। বোকা, বকরি দাঁড়িয়ে থাকলে পুরুষ হয় তুই জানিস? আর কিছু কয়নি। যাই হোক দিন পাড়ি গেছে। পরের দিনে এক চাচা মেয়ে হাজি মানুষ গরুর হাল বচ্ছে জমির, একের মাথা সাদা একটা টুপি দিছে, দাঁড়িয়ে রাখছে, রেখে হাল বচ্ছে। তুমি এখন দেখা করছে, চাচা মিয়া সালাম আলাইকুম, একটা কথা কমো বা কি বেন কও, কি কমো বা কোস না কে, কি আছে তোর? তুমি মেয়ে মানুষ না পুরুষ মানুষ? কোথায় গেলে কি শুরু করছো? কয় না যেন দয়া করে কথা, কাল থেকে আমার ঘুম টুম খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। তুমি মেয়ে মানুষ না পুরুষ মানুষ? কোথায় বোকা, দেখেছি আমি হাল বহাচ্ছি, আমি পুরুষ মানুষ, জমিতে এসে হাল বহাচ্ছি, তুই তাও বুঝিস না। কয় চাচা তোমার লাগান উঠকে লম্বা লম্বা দাঁড়িয়ে গেলি আর ছোট পুরুষদের বকরি মনে করে বাড়ি যাচ্ছে, সেটা মেয়ে বকরি হয়ে গেছে। বোকা যা, আমি পুরুষ মানুষ যা। ওইরকম হলে হবে না। কথা কন ঠিক না বেটে? ওইরকম বুঝলেও চলবে না। ওই যে এক লোক মারামারি লাগে মার্ডার করছে, উকিলের কাছে গেছে, নাম হলো রশিদ উকিল। কি নাম? রশিদ উকিল। দেখো উকিল সাহেব, আমি তো মার্ডার করছি, আরে লোকটা মারাই গেল। পড়ে টলে থাকে, কেসের তারিখ হয়ে গেছে। উকিল করছে হাজিরা না দিলে তুমি গ্রেপ্তারি পরোয়ানা, ওয়ারেন্ট বের হয়ে যাবে। করছে আমাকে ধরবি, করছে ধরো তো খাবোই, তুই মানুষ মানুষ আমার মজা বুঝিস নি, দেখ মজা কাক। তো করছে আমাকে ধরুক বারে, কিন্তু বাঁচা তো যাবে, কি হবি? উকিল করছে তোর ফাঁসি হবি। করছে ফাঁসির থেকে আমাকে বাঁচান লাগবে। করছে টাকা লাগবে 5 লাখ। কয় লাখ? 5 লাখ। করছে যেদিন তোর তারিখ হবে, যখন জজ বাহাদুর তোকে জিজ্ঞাসা করবে, এ বেটা তুই কি মার্ডার করছু, তখন তুই একটা কথাই কবি, টাকা আছে নাকি 5 লাখ? করছে টাকা তো 5 লাখ নাই, জমি জমা গরু বাছুর না আসলো, এলে বেসেও তো হবি না, প্রায় 2.75 লাখ টাকা হিসাব করে দেখিচ্ছি হবি, আর কি করি? করছে বাড়ি ব্যাগ।
বাড়ি ব্যাস জজ কোর্টত যাবেন, সদর কোর্টত যাবেন, উকিলরা খালি টাকা খাওয়ার জন্য ভয় দেখায়। কথা কয় না কেন? জজ কোর্টের ইটা পর্যন্ত হা করে আছে টাকা খাওয়ার জন্য। কথা কন ঠিক না ঠিক? এত বড় সিটারি জায়গা, হাই রে, মানুষ ফকির করতে সময় লাগে না ওখানে। এইরকম কাজ উদ্যান যান না। আমরা নির্যাতনের শিকার হয়েছি কোরআনের দল করি তাই, কিন্তু এখন মজা ওরাও পাচ্ছে। আমাদের ঘুম হারাম করে দিছিল, এখন আমরা কিছুই কইনি তাও ওরা থাকে না। আত্মরে আমি বলছি কিছুই তো কইনি রে, তাও থাকিস না কে? কোথায় না, কখন পুলিশ দিয়ে পাঠাও তোমরা। কে এখন কেঙ্কা হচ্ছে? বসতো মানুষের কত কষ্ট হয়। করছে যাক 5 লাখ টাকা যেটি থেকে সংগ্রহ করে দেবনি, তারিখ হয়ে গেছে। এখন শোন, জজ যখন তোকে জিজ্ঞাসা করবে বেটা তুই কি মার্ডার করছিস, বলবি ফচ্চাত। একই কথা তুমি ফচ্চাত ফচ্চাত ফচ্চাত। তাহলে আমি কমো স্যার এত মাথা খারাপ, পাগল। পাগলের কিসের বিষয়? পাগল তো নির্দিষ্ট খারাপ। কথা কন ঠিক না ঠিক? তারিখ পড়ে গেছে, অকলিয়ে গেছে উকিল। জজ করছে বেটা তুই কি মার্ডার করছিস? ফচ্চাত, একটুখানি করে জিভে বার করে, ফচ্চাত, মুখ বেঁকা করে কেমবা করে। এই বেটা ভালো করে কর, তুই কি মানুষ মারছিস? ফচ্চাত। এই এই পুলিশ আগে ধরো তো, হ্যান্ডকাপ পরো, হ্যান্ডকাপ পরছে। এই বেটা ডান্ডা বেড়ি তোলো তো, তোর উপর ডান্ডা বেড়ি, তাও ওই কই ফচ্চাত। এই মার্ডার করছিস? কই ফচ্চাত। জজ করছে পাগলের বিচার আর আমি কি করবো? নির্দিষ্ট খালাস দিছে। বার হয়ে উকিল সাহেব করছে দেখ কিভাবে তোকে বাঁচালো দেখছো, পাগল সাজা আজকে তুই নির্দিষ্ট খালাস হয়ে গেল, টাকা 5 লাখ বল। কয় উকিল তুমি ফচ্চাত। কোথায় হাই রে উকিল কোথায় আমাকে ফচ্চাত করছো, আমি জীবনে এইরকম ফচ্চাত আর কেউ শিক্ষা দেবো না। কই তুমি ফচ্চাত? ওই উকিল পর্যন্ত ঠকাছে, আসে বাড়ি ঘর যা আছে সব ঠিক হচ্ছে। ওই রকমের পাগল হলে চলবে না। কথা কন ঠিক না ঠিক? কোরআনের পক্ষে থাকতে হবে, জোরে কন ঠিক? বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছি, আল্লাহ পাক এই কোরআন দিয়েছে মানুষের মুক্তির জন্য, জোরে কন ঠিক না বেঠিক? তিবিয়ানাল লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
আল্লাহ কয় এর মধ্যে আমি আল্লাহ পাক সবকিছু দিলাম। বন্ধুরে, পৃথিবী চলতে কমপ্লিট করা প্রাইভেটে পূর্ণাঙ্গ জীবন বিধান। আল্লাহ কয় তুমি কোরআন যদি মানো তাহলে 30 পারা কোরআন তোমাকে সুপারিশ করবে, আমার জান্নাতে পৌঁছায় দিবে। আমি আল্লাহ কোরআনকে এমন ক্ষমতা কিয়ামতের ময়দানে দান করবো। জোরে কান মারহাবা। বন্ধুরা আমার, এই কোরআন শিক্ষা দিতে হবে সন্তানদেরকে। কোরআন মোতাবেক ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন করতে হবে। কোরআন ঠিক না বেঠে? নামাজ শুধু কোরআন দিয়ে পড়লে চলবে না, এই কোরআনের আইন সংসদে তুলে ধরতে হবে, বাংলাদেশে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ কয় বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ, যদি তুমি কোরআনের আইন যদি জনপদের লোকেরা মেনে নেয়, আমি আল্লাহ পাক আসমানের সমস্ত বরকতের দরজা জমিনে খুলে দেব। বন্ধুরা আমার খেয়াল করেন, শুধু তাই নয় বন্ধুরা আমার, কয় আল্লাহ পাক বলে এটা হেদায়েতের জন্য নাযিল করেছি, রহমতের জন্য নাযিল করেছি। হুদাউ ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। আল্লাহ কয় এটা হেদায়েতের কিতাব, রহমতের কিতাব, এই সুসংবাদ মুসলমানের জন্য। জ্ঞানী গুণী সুধীজন অল্প কথায় বুঝিয়ে এলাম। বন্ধুরে, এই কোরআনের হক দাওয়াত দিলে একদল তারা জেল খাটলো, ফাঁসিতে ঝুলল, বন্ধুরে দুনিয়া ছেড়ে চলে গেল। আর একদল কোরআনের দাওয়াত দিতে গিয়া তারা বিরিয়ানি খাইল, তাদেরকে বিমানের টিকিট দেওয়া হলো, বিমান ভাড়া দেওয়া হলো। তার মানে এটা আবার ইসলামী কোন দল? আর জেল খাটলো এরা আবার কোন দল? বিশ্বনবী দাওয়াত দিল, বিশ্বনবীকে জেলের মধ্যে রাখলো, বিশ্বনবী কোরআনের দাওয়াত দিল, পাথর মেরে তাইফের ময়দানে রক্তাক্ত করা হলো। বিশ্বনবী দাওয়াত দিল, উহুদের ময়দানে দান দান শহীদ করে দিল। বন্ধুরে, আর বন্ধুরা আমার, আর মুনাফিকের সর্দার আব্দুল্লাহ বিন উবাই মুনাফিকি করলো, বন্ধুরা আমার, তার উপর আঘাত আসলো না। যারা দাওয়াত দিতে গিয়ে কোরআনের আন্দোলন করতে গিয়ে জেল খেটেছে, এদের দাওয়াত হচ্ছে বিশ্বনবীর দাওয়াতের সঙ্গে মিল। আর যারা জেল কি বলে দাওয়াত দিতে গিয়া বন্ধুরা আমার বিমানের টিকিট পাইছে, বিরিয়ানি খাইছে, এদের দাওয়াত হলো আব্দুল্লাহ বিন উবাইয়ের সঙ্গে মিল। আব্দুল্লাহ বিন উবাই হলো মুনাফিকের সর্দার, বিশ্বনবী হলো জান্নাতীদের সর্দার।
কথা কন ঠিক না বে ঠিক? যারা দাওয়াত দিতে গিয়া পোটলা মাথায় নিয়ে মসজিদে মসজিদে ঘোরে আর পিকনিক খেয়ে বেড়ায়, এরা হলো আব্দুল্লাহ বিন উবাইয়ের দল। লোকেরা ওদেরকে বিরিয়ানি খাওয়ায়, বিমানের টিকিট দেয়, ওদের ওপর কেস নাই, মামলা নাই, রিমান্ড নাই, ফাঁসি নাই। আর ইসলামী আন্দোলনের দলের লোকেরা কোরআনের দাওয়াত দিতে গিয়া জেলের মধ্যে তোলে, রিমান্ডে নিয়ে বেড়ালো 15.5 বছর। এই দাওয়াত হলো বিশ্ব নবীর দাওয়াত, সঠিক দাওয়াত। জোরে কন ঠিক না বা ঠিক? বন্ধুরা আমার খেয়াল করেন, এই জন্য কোরআন জানতে হবে। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ পাক বলেন, সর্বক্ষেত্রে কোরআনকে আমি আল্লাহ পাক তোমাদের জন্য সহজ করে দিলাম। এই কোরআন দিয়েছেন কে? আরো জোরে বলতে হবে কে? বন্ধুরা আমার খেয়াল করেন, আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলে, আমি দয়া করে তোমাদেরকে কোরআন দিয়েছি, আমি আল্লাহ পাক মানব মণ্ডলীকে সৃষ্টি করেছি এবং ওই মানুষকে কথা বলার বাক শক্তি আমি আল্লাহ পাক দান করেছি। মানুষ কথা বলতে পারে, সেই জবান থেকে আল্লাহর নাম উচ্চারণ হবে। সর্বপ্রথম এটা ইমানদারের দায়িত্ব। জোরে কোন ঠিক নয় কি? বাইরে আমার এই জন্য করে বলি রে, আসুন জ্ঞানী গুণী সুধী ভাই, অল্প কথা দিয়ে আপনাদেরকে বিদায় করতে চাই। বন্ধুরে, এই কোরআন জানতে হবে, সে পুরুষ হোক আর মহিলা হোক, যেই হোক না কেন, কোরআন থেকে আমল করতে হবে। আল্লাহ পাক তাকে মুমিনের সনদ দান করে দিবে। সুবহানাল্লাহ কোন, আরো জোরে কোন, চিৎকার দিয়ে বলেন। আল্লাহ পাক কোরআনুল কারীমের সূরাতুন নিসার 123 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সলিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়ালা ইযলামুনা নাকিরা। আল্লাহ পাক বলে ওমাইয়ামাল মিনাস সলিহাতে, আল্লাহ কয় কেউ যদি নেক কাজ করে, সে পুরুষ হোক আর মহিলা হোক, আল্লাহ কয় নেক কাজের বিনিময়ে আমি আল্লাহ পাক তাকে মুমিনের দলিল সার্টিফিকেট দান করে দিব। আল্লাহ কয় শুধু তাই নয়, ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা, ডাইরেক্ট আমার বেহেশতের মধ্যে আমি আল্লাহ প্রবেশ করে দিব। তাও সুবহানাল্লাহ কয় না, মানে অনেকে বুঝে না তো কোন জায়গায় সুবহানাল্লাহ কয় লাগবে। বিয়ে গেছে, বিয়ের বাড়ি যা করছে, বিয়ে আপনার বিয়ে মারা গেছে, ওই মূর্খ বিয়ে শুনেই করছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মানুষ মারা গেলে ইন্না লিল্লাহ পড়ে না আলহামদুলিল্লাহ, মানে জানে না তো। অনেকে দেখবেন ঈদের নামাজ পড়বে, জানাজা নামাজ পড়ে আসে, কথা কয় না কে? অনেকে খাওয়ার দোয়া সমানে পায়খানাতে পাইকারি পড়তেছে, মানে বুঝে না তো। আল্লাহর পবিত্র কোরআন এসেছে মানুষের মুক্তির জন্য। এটা হুদাল্লিন নাস, সমস্ত মানুষের জন্য হেদায়েতের কিতাব। Not for a party but for all party. জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে হলি কোরআন সকলের জন্য। ভাইয়েরা আমার, এই জন্য করে বলতেছি, শুধু তাই নয় ভাইরা আমার, আল্লাহ পাক বলল আমি আল্লাহ পাক মুমিনের সার্টিফিকেট দিব, সে পুরুষ হোক আর মহিলা হোক, জান্নাতের মধ্যে ডাইরেক্ট আমি আল্লাহ প্রবেশ করায় দিব। জোরে কোন সুবহানাল্লাহ। ওয়াইজুলামুনা নাকিরা, বিন্দু পরিমাণের আমি আল্লাহ পাক তাদের আমলকে নষ্ট করব না। জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরে, এই জন্য মা বোনদেরকে আমি বলি, মা বোনেরা আপনাদের জীবনকে কোরআন দিয়ে সাজান, আপনাদের সংসারকে কোরআন দিয়ে সাজান, আপনাদের পরিবারকে কোরআন দিয়ে সাজান। ভাইদেরকে বলি, আপনাদের জীবনকে রাষ্ট্রকে কোরআন দিয়ে সাজাতে হবে। কথা কোন ঠিক? বন্ধুরা আমার, এই জন্য করে বলতেছিলাম, একজন মহিলা আহারে কোরআন পড়া জানে, কিন্তু গরিব মানুষের মেয়ে আমাদের এলাকায় বন্ধুরে বিয়ে হয়েছে নয়ন মিয়ার সঙ্গে। কি মিয়া? নয়ন মিয়ার সঙ্গে। নয়ন মিয়া রিক্সা চালায়। বন্ধুরে, ওই নয়ন মিয়া এক ওয়াক্ত নামাজ পড়ে না, শুক্রবার জুমার নামাজও পড়ে না। এই রকমের মুসলমান বাংলাদেশে আছে কি নাই? দুই চারজন আপনাদের গ্রামে আছে কি নাই? নাম রাখছে শুকুর আলী, শুক্রবারে জুমার নামাজ পড়ে না। নাম রাখছে মোহাম্মদ আলী, বোমা মারলেও কিছু করতে পারে না, ভেতরে সব খালি।
কথা কন ঠিক না ঠিক? নাম রাখছে রমজান আলী, একটা রোজাও থাকে না, তারোরা পর্দার মধ্যে হোটেলে যায় খাওয়া দাওয়া করে আসে। কথা কন ঠিক না ঠিক? কয়েকদিন পর আসছে সেই গ্যাস্ট্রিকের মার, কত হুজুর দিবে, কই হুজুর অসুস্থ, হুজুর আবার দিনের বেলা 5 বার করে ওষুধ না খাওয়া হলে আমার তো সমস্যা। আমি মর, তুই মর, মর, মরে যা শালা জানোয়ার, মর, মরিসনি। কথা কন ঠিক না বেটে? কিসের অসুখ রে? রোজা করতে করতে যদি মরে যাস আল্লাহ পাক বিনা হিসেবে জান্নাতে দিয়ে দেবে। কথা কন, কথা তো বলার সময় নাই। বন্ধুরা আমার, জ্ঞানী গুণী সুধীজন, বউ কোরআন পড়া জানে, এক ওয়াক্ত নামাজ পড়ে না, জুমার নামাজও পড়ে না। একদিন শুক্রবারে রিক্সা বার করছে, বলছে তো তো আমরা তোর ভাত, তুই এক ওয়াক্ত নামাজ পড়ছে, বউ রাগ, এখন তুই টাকা সব করছে। কতগুলো নিয়ে আসে দাজ্জাল মার্কা মহিলা, স্বামী গালি পারে, তুই টাকার একটা হাউড়া জাউড়া সব কয়। এই রকমের মেয়ে দাজ্জাল মহিলা আপনাদের গ্রামে দুই একজন আছে? এমুকও আছে, আমি কইবেন এমুক আমাদের ওইদিকে আছে। কতগুলোর বউ আছে স্বামী ধরে পেটে কোবাই কোবাই কথা গান করছে। এই রকমের আছে কি নাই? শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়, হে বাবু গো বেবি দেখো বসে নিরালাই, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, বেহায়া বিশরম, বেহায়া বিশরম চলে বেপরদায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়, গজব কেন রে দুনিয়ায়। অফিসগুলো ঘুষে গরম, অফিসারদের নাইকো সরম।